কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, গেল কাকা গেল পালাইয়া, আল্লাহ তোমার দরবারে লাখো শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক কিনা? কত ছাত্রের বুকে মারল গুলি, রক্তে রঙিন হলো সকল গলি। কত ছাত্রের বুকে মারল গুলি, রক্তে রঙিন হলো পুণ্যভূমি। শেষ বিদায় করলো আল্লাহ এই জালিমের লাঞ্ছনা দিয়া, ঠিক কিনা? শেষ বিদায় করলো আল্লাহ এই জালিমের লাঞ্ছনা দিয়া, আল্লাহ তোমার দরবারে লাখো শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক না বেঠিক? সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ, ভুলবো না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ, ঠিক না? সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ, পর পারে রেখো তাদের নাজনে আমত দিয়া, আল্লাহ তোমার দরবারে লাখো শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক কিনা? এখন আবার আপায় মাঝে মাঝে ফোন দিয়া কয়, তোমরা রেডি থাইকো, আমি চট কইরা ঢুইকা যামুগা। কয় নিও, আসেন আপা আসেন, আসতে দেরি আয়না ঘরে ঢুকাইতে দেরি হবে। কথা ঠিক না বেটি? ক্ষমতা পাইছো, অপব্যবহার করছো। শিক্ষণীয় বিষয় হলো সামনে যারা ক্ষমতায় আসবে তারাও যদি এমন করে গো, তাদেরকেও ছাড় দেওয়া হবে। আমার ভাইয়েরা, আল্লাহরে ভয় করার দরকার। একজন দিনদার পরহেজগার বাদশা ছিল গো, তার নাম হইল বাদশাহ হারুনুর রশিদ। নাম কি? কেমন?